আগামী আগস্ট মাসে পরপর চার দিন ছুটি। ডেটগুলি দেখে এখনই প্লেন প্ল্যান করে নিন কোথায় আপনারা যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আগস্ট মাসে পরপর কিন্তু চার দিন আপনারা ছুটি পাবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক আর আপনাদেরকে দেখানো যাক কোন চার দিন ছুটি রয়েছে আগস্ট মাসে। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। ঘুরতে যেতে কার ভালো লাগে না, তবে সবার পছন্দ একই রকম হয় না। কেউ পছন্দ করে পাহাড়ে ঘুরতে, আবার কেউ পছন্দ করে সমুদ্রে, আবার কেউ কেউ রয়েছেন সময় পেলেই মনের আনন্দে হারিয়ে যায় জঙ্গলে, আবার কেউ কেউ চলে যান হাতে কয়েকদিন ছুটি পেলেই নিকট কোনো আত্মীয়ের বাড়িতে। তবে আজকালকার দিনে একটানা ছুটি পাওয়া ভীষণ দুষ্কর হয়ে গিয়েছে। পুজো পার্বণ ছাড়া দুদিনের বেশি ছুটি পাওয়া এখন স্বপ্ন সমান। আর কিছুদিন পরেই শুরু হচ্ছে আগস্ট মাস। আগস্ট মাসের বেশ কিছু ছুটি রয়েছে যেখানে আপনি দুদিনের বেশি একটানা চার দিন পর্যন্ত উপভোগ করতে পারবেন। নিশ্চয়ই আপনার কাছে একটি স্বপ্ন লাগছে, শুনতেও লাগছে অবিশ্বাস্য, তবে এটাই সত্যি। চার দিন ছুটি পেলে কাছে পিঠে ছেড়ে পুরী কিংবা পাহাড় খুব সহজেই ঘুরে আসা যায়। ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে বন্দে ভারত। আজকাল তো পাহাড়ে মাত্র ছয় থেকে সাত ঘন্টায় মাধ্যমেই পৌঁছে যাচ্ছে সকালে। আগে পাহাড়ে যেতে গেলে মোটামুটি দশ থেকে বারো ঘন্টার জার্নি করতে হতো, ফলে অনেকেই বলতেন জার্নিতে সময় চলে যায় আর ঘোরার আনন্দ উপভোগ করতে পারেন না। এখন সেসব অতীত। আগস্ট মাসে একটু যদি মাথা খাটান তাহলেই একটানা পেয়ে যাবেন চার দিন লম্বা ছুটি, যেখানে মন চাইবে সেখানেই ঘুরে যেতে পারবেন। বর্তমানে চলছে বর্ষাকাল, সুতরাং বুঝতেই পারছেন গরমের ভোগান্তি যেভাবে সেভাবে থাকবে না। আগস্ট মাসের পরেই শুরু হয়ে যাবে পুজোর সিজন। এই সময় কিন্তু ট্রেন কিংবা হোটেলের জায়গা পাওয়া, ভিসা নেই দুষ্কর ব্যাপার, ভীষণই দুষ্কর ব্যাপার। আগস্ট মাসের এই ছুটিতেই কাজে লাগিয়ে ঘুরে আসুন নিরিবিলি কোথাও। নিশ্চয় জানতে ইচ্ছে করছে কোন দিন আপনারা টানা ছুটি পেতে চলেছেন। সামনেই রয়েছে পনেরোই আগস্ট। এই দিন স্বাধীনতা দিবস উদযাপন করতে ছুটি থাকে সকলেরই। এই দিন পরেই বৃহস্পতিবার, পরের দিন ষোলোই আগস্ট অর্থাৎ শুক্রবার। এই দিন যদিও প্রত্যেকেরই সাধারণত কর্মদিবস।
তারপরে রয়েছে শনিবার, রবিবার। অধিকাংশ সরকারি কর্মচারী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই দিন ছুটি নিয়ে থাকেন। তবে কেউ মাথা খাটিয়ে শুক্রবারে ক্যাজুয়াল লিভ অ্যাপ্লাই করে দেন, তাহলে পনেরো থেকে আঠেরো তারিখ পর্যন্ত একটানা লম্বা ছুটি পেয়ে যাবেন। কোনোভাবে যদি শুক্রবার ম্যানেজ করতে পারেন তাহলে একেবারেই কেল্লা ফতে। অনায়াসে নিজের যে কোনো বন্ধুবান্ধবদের কাছ থেকে কিংবা আত্মীয় স্বজনদের কাছ থেকে ঘুরে আসতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই বসে পড়ুন ট্রেনের টিকিট বুক করতে। তার মাঝেই ঠিক করে নিন কোথায় ঘুরতে যাবেন আপনারা। হাতে বেশ কিছু দিন সময় পেয়ে যাচ্ছেন, গুছিয়ে নিন ব্যাগ, যা যা কেনাকাটা আছে সেটাও করে রাখতে পারেন।